সুসুমার্কা মনটার বলছিলাম যে একটু থাম থাম, এত খাবো খাবো করিস নে, তাও কি মন কি মানে? ঘরের মধ্যে দু প্যাকেট চানাচুরি, তা আবার ছোটো আর মোটা, যখন যেটা মন চায় তখন সেটা খেতে হবে। আমার এখন মন চাইতে চিকুন যে চিকুন চিকুন ছোটো ছোটো চানাচুর আছে, উই দিয়ে ঝাল ঝাল করে মাখাই খাবো। তো এই যে প্যাকেট ভেঙে পারে দিয়ে দিলাম, আমি আমার মতন নিলাম পরিমাণ মতো। আমার ওই মেয়েটা আবার স্কুলে, ও বিশাল চানাচুর মাখা খায়, তা কী করবো, ও আসলে বললাম তুই খানিক মাখাই খেয়ে নে। আর এই যে এখানে পেঁয়াজ কুচি নিচে একটু বেশি ফানা করি, বেশি ফানা করি বলতে বড়ো সাইজের একটা নিচে একটু কাঁচা ঝাল নিচে নিয়ে এখন এটা যে কী ঝাল ঝাল করে মাখাবো, আর চানাচুরটা এমনি ঝাল। এবার লবণ দিয়ে নিলাম খানিকটা, লবণ না দিলেও হয়তো, তা আমি একটু দিয়ে নিস, পেঁয়াজ না এলি এলি লাগবে তাই লবণ দিয়ে নিস। আর এইবার দেবো সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা একদম ঘানি ভাঙানি, আমাকে গ্রামের আমার নানি দিল, নানিকে বাড়ি গেলাম, তা নানি অনেকগুলো তেল ভাঙাইয়ে, তা আমার বললো তুই খানিক নিয়ে যা, আমি একটু আলু ভর্তা টার্তা মাখাই খাবানি। তা নানির কাছ থেকে নিয়ে চলে আসলাম। নানির বললাম দাও, তোমার নাত জামাই খুব এই সর্ষের তেলের আলু ভর্তা মাখানি পছন্দ করে। তো এই যে তেল দিয়ে খুব ভালোভাবে এইগুলো একটু মাখাইয়ে এইবার যাবো হচ্ছে টমেটো কাটতে। সে টমেটো কেটে আনবো তখন একটু মনে নেই, মাখাতে বেশি দেখি টমেটো নেই, কী আর করা, ঝট করে উঠি চট করে গিয়ে টমেটো কেটে নিয়ে আসবো। আর এই এর মধ্যে আবার এই বইমির মধ্যে পুরি থুলাম কি জন্যে, যদি না থই তাহলে আবার এ নরম হয়ে যাবে, তাই নরম করার দরকার আছে, তখন আবার খাতে গেলে ভাল লাগবে না। তো এক পাশে ওটা রেখে মুখটা আটকে এই যে ঝট করে গিয়ে আমি চট করে গিয়ে টমেটো কেটে নিয়ে আসি। আর আমার ওই ছুরি কাছে ওসবে তো পোষায় না, আমার ওই বটিতে কাটি তো, এই জন্যে তোমাকে এটা দেখাতে পারলাম না, তোমরা যেন কেউ কিছু মনে করি না, কারণ টমেটো কাটাটা সবাই পারে, ও আর কঠিন কী জিনিস। এই যে মাখানি হয়ে গিয়ে পারলে একটু ধনে পাতাটা তো ছেড়াই দিয়ে আনি তোমরা, আমি ওসব আর দিলাম না, কারণ ওসব এখন ঘরে নেই, যা আছে সিপাই সাপাই যা ছিল সব কিছু দিয়ে ঝাপাই পড়ো। মনে করলাম দুই একটা শসা থাকলে দিবানি, ও মা গিয়ে দেখি সে শসা একটাও নেই, যে গরম পড়ি আমার মেয়ে প্রতিদিন একটা করে খাতি খাতি স্কুল চলে যায়। আইলা খা খা মন খা, খাতি চাইছে খা। তা যে ঝাল দিছি, আর এমনি চানাচুরি অনেক ঝাল ছিল, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। মাঝে মধ্যে মনের মধ্যে এমন এরম খাতি চাই, মনে হয় কি প্যাকেট দুটি খেয়ে নি, তো অত খালি তো আবার পেটের নাড়ি ভুড়ি দেখা যায় গ্যাসে বাস্ট হয়ে গে। খাচ্ছি তা খাওয়ার জন্য শেষ হইতিস না, গালে স্বাদ বুঝি বুঝি খাচ্ছি, যাতে একদিন খালি যেন 5 দিন যেন না খাওয়া লাগে। আর এই দেখো, সত্যি কথা বলতে কি চানাচুর আমার ছোটোবেলাতে বিশাল পছন্দ। ছোটোবেলায় মা যখন দোকানে কিছু আনতে দিত, তাতে চট করে 2 টাকা মেরে দিত চানাচুর কিনে খেয়ে নিতাম, এত যা পছন্দ। আর তখন 2 টাকা চানাচুর অনেক হয়তো, অনেক, একদম পুরা একটা হচ্ছে ঝালমুড়ির ওই ঠোঙা বানায় না, ওইরকম এক কোটো করে দিত। তো এই যে দেখো খাতি খাতি আমার খাওয়া শেষ হয়ে গেছে, মনে হয় প্লেটটাও কামড়াই খেয়ে নি, তা প্লেটটা আর খাওয়া যাবে না, এই পর্যন্ত রেখে দিলাম। তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।